নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম দুপুরের রান্না নিয়ে। আজ শুধু রান্না না, বাড়িতে আসলে রান্নার ফাঁকে ফাঁকে অনেক কাজ থাকে, যেটা মাসিকে দিয়ে আমার করাতে হয়। তো এসে দেখি মাদুলগুলো একেবারে নোংরা হয়ে গেছে। তো মাসিকে বললাম পুকুর থেকে ধুয়ে আনার জন্য। আর বর্ষার দিন বাড়ির সামনে পুকুর, আর এই পুকুরের পানিতে সব কাজ করতেই ভালো লাগে। আর এই দিনে বিশেষ করে আমি ঘরে একটু কাজকর্ম কমই করি, মাসিকে দিয়ে পুকুরেই করার চেষ্টা করি। একেবারেই বাড়ির সাথে পুকুর। আর রান্নার ফাঁকে আশেপাশে কি হয় না হয় সবগুলি আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করি। তো মাসি আসছে আবার, ওই যে মাছের ঝুড়া বসায় গেছিলো, তো ঝুড়াটা নামাতে আসছে। তো কিছু রান্না ঘরে হয়, কিছু রান্না আবার বাহিরেও হয় চুলায়। এদিকে আমার পাশের বাড়ির এক বাইস্তা, ও আবার মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো ভাবলাম যে এখানে একটু দেখি, এগুলি আসলে দেখতে ভালোই লাগে গ্রামে আসলে। বিশেষ করে বাড়িতে আসলে আমার আশেপাশে যা হয় আমি সবগুলি দেখার চেষ্টা করি। আর ঘরে তো মাসি আছে, রান্নাবান্না তরকারি বসায়া বা ভাত বসায়া মাসিকে দিয়ে আসলেই হয়ে যায়। দেখুন কি সুন্দর তরতাজা মাছ, আমি নিজেও মাছগুলি টুকাইছি, যদিও আমার না, তারপরেও দেখতে ভালো লাগে। আর মানে এদের মাছ তোলা দেখে নিজেও দাঁড়িয়ে থাকতে পারলাম না। চতুর্দিকে মাছ ধরার একটা মানে হিড়িক পড়ে গেছে। দেখুন কি সুন্দর দেশি কই, তারপরে শিং, মাগুর, পুঁটি, বিভিন্ন মাছ। একজন মাছ ধরে গেছে, এখন আবার আরেক পিচ্চি আসছে ঠিক এই জায়গাতেই। এত মাছ যে দুইজন তিনজনেও ওটায়া শেষ করতে পারতেছে না। এদিকে জমিতে হাল চাষ হচ্ছে, আমার নিজের জমিতেও হইতেছে, আবার পাশে আরেকটা জমি, এটাতেও হইতেছে। আর কোথা থেকে যে এক ঝাঁক হাঁস এসে আমার পুকুরে নামছে, এটাও দেখতে আমি বিশেষ করে খুব উপভোগ করি, এগুলি অনেক ভালো লাগে। তো পুকুরে এখন আপাতত মাছ নেই, যার কারণে আসতে দেই। তো মাছটা হয়তো দুই চার দিনের ভিতরেই এই পুকুরে ফালাবো, তখন আর আসতে দিব না হাঁসটা। পিচ্ছিরাও দেখেন কি সুন্দর মাছ ধরে, কিন্তু নিজেরা তো আসলে পারি না, শুধু দেখাটাই, দেখা পর্যন্তই, কিন্তু ধরতে পার এগুলি কোনোদিনই হয়তো সম্ভব হবে না নিজেদের ধরা। তো ওই পিচ্ছিও ভালো মাছ পাইছে এখানে।
এবার মাছ কাটার পালা, সব মাছ ধরে তারপরে যে বাড়িতে মাছ ধরছে ঠিক এই বাড়িতেই ওরা আবার সবাই মিলে মাছগুলি কাটার প্রস্তুতি নিচ্ছে। খাওয়া যেমন তেমন, দেখাটার মধ্যে মানে বিশেষ করে অনেক আনন্দ। একেবারেই তাজা, এখন কাটবে, ধুইবে, তারপরে রান্না করবে। কিন্তু আমাদের পক্ষে তো এটা কোনোদিনই সম্ভব না। আমরা তো ওই যে বাজার থেকে বরফ দেওয়া মাছ আসে, তারপরে এটা কুটি ফ্রিজে রাখি, তারপরে খাই। আর এদের তো কত ইয়ে যে তাজা তাজা খাবার। তা আজ এই পর্যন্তই, ধন্যবাদ।